পয়েন্ট টেবিলের ২ নাম্বার আগেই নিশ্চিত করেছিল চট্টগ্রাম রয়্যালস। তাই গ্রুপ পর্বের শেষ ম্যাচটাও ছিল তাদের জন্য অনেকটাই নিয়ম রক্ষার। তবে কোয়ালিফায়ার নিশ্চিত করলেও জয় দিয়ে শেষ করতে পারেনি চট্টগ্রাম। ঢাকার কাছে তারা হেরেছে ৪২ রানের বড় ব্যবধানে। ১৭১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় চট্টগ্রাম। মাত্র ১৯ রানের মধ্যেই হারায় ৩ উইকেট। নাইম শেখ ও হাসান নওয়াজ কিছুটা প্রতিরোধ করলেও ৪ রানের ব্যবধানে দুজনই আউট হলে চাপে পড়ে দল। এক পর্যায়ে ৭৮ রানে ৮ উইকেট হারিয়ে ১০০-র নিচে অল আউট হওয়ার শঙ্কা জাগে। সেখান থেকে আমের জামালের ৪২ রানের ইনিংসে পরাজয়ের ব্যবধান কিছুটা কমে আসে। শেষ পর্যন্ত ১২৮ রানে থামে চট্টগ্রাম। এর আগে ঢাকার হয়ে ক্যারিয়ারের প্রথম ৫০ তুলে নেন সাইফ হাসান। ৭৩ রানের দুর্দান্ত ইনিংসে ভর করে ঢাকা তোলে ১৭০ রান। বোলিংয়ে মোহাম্মদ সাইফুদ্দিন নেন ৪টি উইকেট। এই জয়ে সান্ত্বনা নিয়ে টুর্নামেন্ট শেষ করল ঢাকা ক্যাপিটালস। অবশেষে ভারতের মাটিতে ওয়ানডে সিরিজে জয়ের স্বাদ পেল নিউজিল্যান্ড। দীর্ঘ ৩৯ বছর পর ভারতের বিপক্ষে তাদের মাটিতে সিরিজ জিতল কিউইরা। ঐতিহাসিক এই জয় প্রায় একাই ছিনিয়ে নিতে বসেছিলেন বিরাট কোহলি। ওয়ানডে ক্যারিয়ারে ৫৪তম সেঞ্চুরি করে ৩৩৮ রানের চেস করতে নেমে ভারতকে ম্যাচে ফিরিয়েছিলেন তিনি। তবে সঙ্গীর অভাবে চাপ বাড়তে থাকে। শেষ দিকে ১২৪ রানে থামেন ভারতের সাবেক অধিনায়ক। কোহলির দুর্দান্ত ইনিংস থামান ক্রিস্টিয়ান ক্লার্ক। এর আগে নীতিশ কুমার রেড্ডিকেও ফিরিয়েছিলেন এই পেসার। সপ্তম উইকেটে হর্ষিত রানার সঙ্গে জুটি গড়ে ম্যাচ জেতাতে পারেনি কোহলি। হার্ষিতের প্রথম ৫০ পেলেও আউট হওয়ার পর পুরো ম্যাচই কিউইদের দিকে ঝুঁকে যায়। সিরাজকে ফিরিয়ে জোড়া আঘাত হানেন জ্যাক ফুলকস। শেষ পর্যন্ত ভারতের স্বপ্ন ভেঙে যায়। অন্যদিকে ব্যাট হাতে নিউজিল্যান্ডের নায়ক ড্যারিস মিচেল ১৩৭ রানের দুর্দান্ত ইনিংস খেলেন, ম্যাচ সেরা হয়েছিলেন তিনি। সঙ্গে গ্লেন ফিলিপসের ১০৬ রানের সেঞ্চুরিতে ৮ উইকেটে ৩৩৭ রান তোলে কিউইরা। সিরিজে মোট ৩৫২ রান করে সিরিজ সেরা পুরস্কার জেতেন মিচেল। ভারতের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয় নিশ্চিত করেছে নিউজিল্যান্ড।